অনেকে আমার কাছে মেসেজ পাঠায়, আমরা একটাই সালাদ পারে না, এই হুজুর চারটার কথা কয়। মনে মনে হাসি যে বেচারা কত বিপদে আছে, একটাই সালাদ পারে না, হাসি আমি মনে মনে। তাই বিশেষ করে বলতেছি, জানি না আমার ভবিষ্যতে কি হবে, কারণ মানুষ তো পরিবর্তনশীল, আজকে ভালো তো কালকে খারাপ হয়ে যায়। আমার স্ত্রীগণ যেরকম ভালো, আমি আপনার সাক্ষী রেখে বলতেছি, যদি এরকম ভালো বউ পেয়ে যান তো দুনিয়াতে আপনি জান্নাতি সুখ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো মোহতারাম হাজিরিন, এরকম প্রত্যেকটা কথা, সন্তান বিবাহ তাড়াতাড়ি দেওয়া, অল্প বয়সে বিয়ে দেওয়া, এটা আমি খুব জরুরি আপনাদের হাতে পায়ে ধরে বলতেছি। এগুলো আমি ছাত্রদেরকে বলি না, কি জন্য এগুলো ছাত্রদের আমল না। যারা গার্জিয়ান আছেন তারা নিয়াত করতে পারেন না যে আমার সন্তানের প্রথম যৌবনের ব্যবহারটা হালালভাবে হবে, এটার জন্য কি করতে হবে। যেখানে উনি বলে, আমি মনে মনে হাসতেছিলাম যে মেয়েদের কম আড়াই গুণ পুরুষের বেশি সেক্স পাওয়ার, সেখানে যাদের কম তাদের বিয়ে হয় তাড়াতাড়ি, আর যাদের বেশি এদের বিয়ে হয় পরে। ক্ষতিগ্রস্ত কি হচ্ছে? ক্ষতি হচ্ছে হলো মেয়েগুলো তো ভালো থাকে, কিন্তু এই ছেলেগুলো একটা ভালো থাকে না। তা আমি খালি চিন্তা করি এই নারী জাতি কত বড় দুর্ভাগা যে এদের কপালে নিরানব্বই পার্সেন্ট লুচ্চা স্বামী পড়ে। দোষকার বাবা মার, যে তার সন্তানকে সে লুচ্চা বানায় তারপরে বিয়ে দেয়, লুচ্চা বানায়, চরিত্রহীন বানায়, পঙ্গু বানায়, ডাক্তার এসআর খান সাহেবের কাছে যাওয়ার মতন ব্যবস্থা করে তারপরে বিয়ে দেয়। তখন কি করবে বেচারা? তখন আর কি করবে? হুজুর চারটায় একটাই, অনেকেই আমার কাছে মেসেজ পাঠায়, আমরা একটাই সালাদ পারে না, এই হুজুর চারটার কথা কয়। মনে মনে হাসি যে বেচারা কত বিপদে আছে, একটাই সালাদ পারে না, হাসি আমি মনে মনে। মোহতারাম হাজরিন, এটা আমাদের নারীদের ভালো, নারীর অনেক স্বামীর অনেকগুলো স্ত্রী হওয়া, এটা স্বামীর কত বড় কষ্টের বিষয় জানেন? আমার উপরে এখন সাতটা নারীর জিম্মাদারি, আমার চার বউ আর তিন সন্তান। আপনি বলেন তো একটু পোলা সাতটা নারীর জিম্মাদারি চালায়, এটা আমার জন্য কষ্টকর না? আমি ভালো করে খাইতে পারি না, কিন্তু ওদের জন্য ঠিকই আমার খাবার এনে দিতে হয়। আমি জামা বানাই আর না বানাই, কিন্তু ওদের জন্য জামা ব্যবস্থা করে দিতে হয়, কারণ আমি তো ছেঁড়া জামা পরতে পারবো, বউ তো পারবে না। এইরকম টেনশন নিয়েছি চারটা, কয়টা? একজন বলে মামুন ভাই আপনার কষ্ট হয় না? আমি বলছি চারটা রাষ্ট্র চালানোর কষ্ট হয়, মানে কষ্ট মানে ওই কষ্ট না, মানে মেনটেন। তো বললো যে চারটা রাষ্ট্র মানে, আমি বলছেন না হাসিনা পুরো রাষ্ট্র চালায়, এরকম হাসিনা চারদিকে আমি চালাই। কারণ হাসিনার এরা জ্ঞানগতভাবে কম বেশি হলেও জন্মগতভাবে সবাই বেঁকা হাড় দিয়ে তৈরি, কি বলেন? এই জন্য চালাতে একটু কষ্ট হবেই, এটা কোনো ব্যাপার না। আর যদি মারআতে সলেহা হয়, যদি খুব ভালো হয়ে যায়, বিশেষ করে বলতেছি জানি না আমার ভবিষ্যতে কি হবে, কারণ মানুষ তো পরিবর্তনশীল, আজকে ভালো তো কালকে খারাপ হয়ে যায়। আমার স্ত্রীগণ যেরকম ভালো, আমি আপনার সাক্ষী রেখে বলতেছি, যদি এরকম ভালো বউ পেয়ে যান তো দুনিয়াতে আপনি জান্নাতি সুখ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনার বউ হবে কি হবে না আমি জানি না, কমপক্ষে মাইয়াটাকে তো এরকম করে যান যেন কমপক্ষে আপনার জামাইটা সুখ পায়। আপনার নিজের কপাল গিয়েছে, আপনি কারণ তাহলে আমার মেয়েরও জামাইয়েরও কপাল খাবো।
মহতারাম হাজিরিন, আমার বাবারা, আমার মুরব্বীরা একাধিক বিবাহ নিয়ে তেমন বেশি কোনো কথা বলেনি, এই জন্য আমাদের ঝগড়া করা লাগতেছে, আমাদের মারামারি করা লাগছে, পিটাপিটি করা লাগতেছে। এখন আমরাও যদি না করে যেতাম তো আমার পরবর্তী প্রজন্ম আসে আবার এই মারামারি করা লাগতো, কিন্তু সেদিন বিপক্ষ মেলা হয়ে যেত। এখন যতটুকু বিপক্ষ আছে, এখন যদি এক কোটি আমার পোস্টে হাহা রিয়াক্ট আসছে আঠারো হাজার, আমি যে পোস্ট দিয়েছি এই পোস্টে রিয়াক্ট আসছে হা হা ফালতু কথা, এরকম আসছে কতটা? আঠারো হাজার। আর এটা যদি আমার পোলা দেয় আসবে আঠারো কোটি। যেই সমাজে যাচ্ছে আমার পোলারা, যেই সমাজের দিকে আমার সন্তানরা যাচ্ছে, এরা আঠারো হাজার রিয়াক্ট আসবে। কেউ যদি বলে যে আমি বিবাহ করলাম, তখন সবাই হা হা বলবে যে কি এক ফালতু কাজ করেছে। এমন যুগের দিকে যাচ্ছে তারা, আমাদেরকে এমন যুগের দিকে নিয়ে যাচ্ছে। মোহতারাম হাজির।